আমি তোমাদের আমার গণিত বইয়ের 207 নম্বর পৃষ্ঠার 1 থেকে 6 দাগের অঙ্কগুলো আগের ভিডিওতে দেখিয়ে দিয়েছি। আজকে আমি তোমাদের 7-এর দাগ, 8-এর দাগ এবং 208 নম্বর পৃষ্ঠাটি নিয়ে আলোচনা করব। তোমরা যারা নতুন তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সমস্যাগুলি ভাষায় লিখে সমাধান করি। তাহলে এখানে দেখো তোমাদের গণিতের ভাষায় সমস্যাটি এখানে তোমাদের দেওয়া রয়েছে। তাহলে এখানে কি লেখা রয়েছে? প্রথম বিষয় কি দেওয়া আছে? লোক সংখ্যা। দ্বিতীয় বিষয় দিন সংখ্যা। লোক সংখ্যা কত? 3200 জন, দিন সংখ্যা 160 জন। আর এখানে দেখো লোক সংখ্যার ঘরের নিচে কি দেওয়া আছে? 3200 যুক্ত কত? 800, অর্থাৎ কি এখানে তাহলে 800 জন কি এসেছে। তাহলে এটা নিয়ে তোমাদের একটি কি লিখতে হবে? গল্প লিখতে হবে এবং গল্প লিখে তোমাদের এই সমস্যাটি সমাধান করতে হবে। আমি তোমাদের খাতায় দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও। আমি এখানে গল্পটি কি লিখেছি? 3200 জন লোকের একটি রাস্তা তৈরি করতে সময় লাগে 160 দিন, কিন্তু রাস্তাটি তাড়াতাড়ি শেষ করার জন্য আরও 800 জন লোক নেওয়া হলো। তাহলে এখন রাস্তাটি কতদিনে শেষ হবে? তাহলে এখানে 3200 জন লোকের কতদিন সময় লাগে রাস্তাটি তৈরি করতে? 160 দিন সময় লাগে। তাহলে এখানে আমরা কি করবো? তাড়াতাড়ি রাস্তাটি শেষ করব। তাহলে রাস্তাটি তাড়াতাড়ি শেষ করতে হলে আমাদের কি করতে হবে? তাহলে লোক সংখ্যা বাড়াতে হবে। সেই জন্য এখানে আরো কি 800 জন নেওয়া হলো। তাহলে এখানে মোট কতজন হবে? 3200 যুক্ত কত? 800, অর্থাৎ কি 4000 জন হবে। তাহলে 4000 জন লোকের কতদিন সময় লাগবে রাস্তাটি তৈরি করতে? তাহলে এখানে আমরা কি লোক সংখ্যা বাড়াচ্ছি, তাহলে এখানে আমাদের 160 দিনের থেকে কি কম সময় লাগবে। তাহলে এখানে আমাদের কি হচ্ছে? লোক সংখ্যা বাড়ছে, সময় কি কমছে। তাহলে এটা আমাদের কি সম্পর্ক হবে? বিপরীত বা ব্যস্ত সম্পর্ক হবে। তাহলে এখানে সমস্যাটি তোমাদের লেখাই ছিল। তাহলে এখানে আমাদের কতজন হবে? 3200 যুক্ত কত? 800। তাহলে এখানে আমরা কি লিখবো? 4000 লিখবো। লোক সংখ্যা বাড়লে দিন সংখ্যা কমবে, অতএব লোক সংখ্যার সঙ্গে দিন সংখ্যা বিপরীত সম্পর্ক। 3200 জন লোকের সময় লাগে 160 দিন। তাহলে এখানে আমরা একজনের বের করব। তাহলে একজন লোকের সময় লাগে, তাহলে একজন লোকের কি লাগবে? বেশি দিন সময় লাগবে। তাহলে এখানে আমরা বেশি দিন হলে কি গুণ করব? তাহলে 160 গুণিত কত লিখবো? 3200 দিন। ঠিক আছে। তাহলে এখানে আমাদের কতজন? 4000 জন। তাহলে এখানে আমরা নিচে কি লিখবো? তাহলে 4000 জন লোকের সময় লাগে, তাহলে কি লাগবে? কম সময় লাগবে। তাহলে কম সময় লাগলে ভাগ করব। তাহলে 160 গুণিত কত? 3200কে আমরা কত দিয়ে ভাগ করব? 4000 দিয়ে ভাগ করব। তাহলে দিন সময় লাগবে। তাহলে এখানে আমরা দেখো কাটাকাটি করে নিতে পারি। তাহলে এখানে দুটো শূন্য আছে, তাহলে এই দুটো শূন্য আর নিচে দুটো শূন্য কেটে দিলাম, আর এখানে একটি শূন্য আছে, এখানে একটি শূন্য কেটে দিলাম।
তাহলে 4 একে কত 4, 4 4-এ কত 16। তাহলে এখানে আমাদের কত হচ্ছে? 4 গুণিত কত 32। তাহলে এটাকে আমরা কি লিখতে পারি? 32 গুণিতক 4 দিন লিখতে পারি। তাহলে গুণ করলে কত হবে? তাহলে 4 দুগুণে কত 8, আর 4 তিনে কত 12, তাহলে 128 দিন। তাহলে এখানে আমাদের 4000 জন লোকের কতদিন সময় লাগবে? 128 দিন সময় লাগবে। অতএব এখন রাস্তাটি 128 দিনে শেষ হবে। এরপরে 8-এর দাগের অঙ্ক দেখো, তোমাদের সমস্যাটি কি লেখা ছিল? গরুর সংখ্যা আর দিন সংখ্যা। তাহলে গরুর সংখ্যা কত ছিল? 1200, আর দিন সংখ্যা কত ছিল? 50। আর এখানে গরুর সংখ্যার নিচে কত লেখা ছিল? 1200 যুক্ত কত 300, সমান কতজন হবে? 1500টি হবে গরু, ঠিক আছে। তাহলে এটা নিয়ে তোমাদের কি লিখতে হবে? একটি গল্প লিখতে হবে। তাহলে এখানে আমি গল্পটি কি লিখেছি? একটি খামারে 1200টি গরুর 50 দিনের খাবার মজুদ ছিল, কিন্তু আরো 300টি গরু আনা হলো। ওই মজুদ খাবারে গরুগুলির কতদিন চলবে? তাহলে এখানে দেখো 1200টি গরুর কতদিন চলে? 50 দিন চলে মজুদ খাবারে। তাহলে এখানে কি আরো 300টি গরু আনা হয়েছে, তাহলে কি গরুর সংখ্যা বাড়বে, তাহলে কত হবে? তাহলে 1500টি গরু হবে। তাহলে গরুর সংখ্যা বাড়লে তাহলে এখানে আমাদের দিন সংখ্যা কি হবে? কম হবে। তাহলে কম হলে আমাদের কি হবে? এটা আমাদের বিপরীত সম্পর্ক হবে। তাহলে গরুর সংখ্যা বাড়লে দিন সংখ্যা কমবে। এখানে গরুর সংখ্যা ও দিন সংখ্যা পরস্পর বিপরীত সম্পর্ক। 1200টি গরুর মজুদ খাদ্য চলে কতদিন? 50 দিনে, 50 দিন। তাহলে একটি গরুর মজুদ খাদ্য চলে, তাহলে একটি গরু থাকলে কি বেশি দিন চলবে, কারণ কি সে একা খাবে, তাহলে কি বেশি দিন ধরে খেতে পারবে। তাহলে এখানে একদিনে একটি গরুর কি হবে? বেশি দিন হবে। তাহলে এখানে আমরা গুণ করব, তাহলে 50 গুণিত কত? 1200 দিন। তাহলে এখানে আমাদের কতগুলো গরু আছে? 1500টি গরু। তাহলে 1500টি গরুর মজুদ খাদ্য চলে, তাহলে কি হবে? এখানে গরুর সংখ্যা কি একের থেকে বেশি হয়েছে, তাহলে বেশি হলে কি হবে? কম দিন চলবে। তাহলে কম দিন হলে ভাগ করব, তাহলে 50 গুণিত কত লিখবো? 1200 বাই কত লিখবো? 1500 দিন। তাহলে এখানে দেখো দুটো শূন্য দুটো শূন্য কেটে দিলাম। তাহলে এখানে দেখো 5 দিয়ে কাটাকাটি করছি, তাহলে 5 একে 5, 5 শূন্য কত? 0, তাহলে 50 হচ্ছে। আর 5 তিনে কত? 15। তাহলে এখানে আমাদের 5 তিনে 15, 5 দশে 50, আর 3 একে 3, 3 চারে 12। তাহলে এখানে কত হচ্ছে? 10 গুণিত কত? 4। তাহলে 10 চারে কত? 40। তাহলে 40 দিন। তাহলে এখানে আমাদের 1500টি গরুর কতদিন চলবে? 40 দিন চলবে। তাহলে এখানে আমরা উত্তরটি কি লিখবো? অতএব ওই মজুদ খাবারে গরুগুলোর কতদিন? তাহলে 40 দিন চলবে। এরপরে তোমরা 208 নম্বর পৃষ্ঠাটি দেখো।
বিভিন্ন সম্পর্ক খুঁজি ও সমাধানের চেষ্টা করি। তাহলে এখানে দেখো কি বলেছে, 12 জন মিস্ত্রি একটা মেশিন তৈরি করবেন, তাদের মেশিনটি তৈরি করতে 15 দিন সময় লাগবে। তাহলে এখানে দেখো 12 জন মিস্ত্রির একটি মেশিন তৈরি করতে কতদিন সময় লাগবে? 15 দিন সময় লাগবে। মেশিন তৈরির কাজ তারা শুরু করলেন, তারা কি মেশিন তৈরির কাজটা শুরু করে দিয়েছে। তাহলে কতজন মিস্ত্রি? 12 জন মিস্ত্রি কাজ শুরু করে দিয়েছে। তাহলে কতদিন সময় লাগবে? 15 দিন সময় লাগবে। কিন্তু 5 দিন পরে আরো 8 জন মিস্ত্রি কাজে যোগ দিলেন। তাহলে কিন্তু 5 দিন পরে আরো কতজন মিস্ত্রি এলো? 8 জন মিস্ত্রি এলো। তাহলে এখানে দেখো আমাদের মিস্ত্রির সংখ্যা কত ছিল? 12 জন, পরে কতজন এলো? 8 জন এলো। তাহলে এখন আমাদের কতজন মিস্ত্রি হবে? তাহলে 12 8 কত? 20। তাহলে এখন আমাদের কতজন মিস্ত্রি হবে? 20 জন মিস্ত্রি হবে। তাহলে এখানে দেখো এই যে 8 জন এসেছে কতদিন পরে? 5 দিন পরে। তাহলে এখানে 8 জন মিস্ত্রি তাহলে কবে থেকে কাজ শুরু করবে? তাহলে কি 5 দিন পরে এসেছে, অর্থাৎ কি 6 নম্বর দিন থেকে কি করবে? এই 8 জন মিস্ত্রি কাজ করবে। তাহলে 6 দিন পর থেকে অর্থাৎ 5 দিন পর থেকে 6 দিন থেকে তাহলে কতজন মিস্ত্রি কাজ করবে? 20 জন মিস্ত্রি কাজ করবে। কিন্তু এই 5 দিন কতজন মিস্ত্রি কাজ করেছে? 12 জন মিস্ত্রি কাজ করেছে। তাহলে এখানে দেখো, তাহলে এখানে আমাদের মোট মিস্ত্রির সংখ্যা কত হচ্ছে? 20 জন। তাহলে এখানে 20 জন মিস্ত্রি কতদিন কাজ করবে? তাহলে এখানে আমাদের 12 জন মিস্ত্রির কতদিন সময় লাগে? 15 দিন সময় লাগে। কিন্তু তারা কি 5 দিন কাজ করে নিয়েছে। 12 জন মিস্ত্রি কি 5 দিন কাজ করে নিয়েছে। তাহলে এই 12 জন মিস্ত্রির কতদিন বাকি ছিল? তাহলে এখানে মোট 15 দিন, তাহলে 5 দিন হয়ে গেছে, তাহলে কতদিন বাকি আছে? তাহলে 10 দিন বাকি আছে। তাহলে 12 জন মিস্ত্রি তাহলে কতদিনের কাজ বাকি রয়েছে? 10 দিনের কাজ বাকি রয়েছে। তাহলে এখানে আমাদের এই যে 20 জন মিস্ত্রি হলো, তাহলে 20 জন মিস্ত্রি কদিন কাজ করবে? তাহলে 10 দিনের কাজটা এই 12 জন মিস্ত্রি 10 দিনের কাজটা এই 20 জন করবে, ঠিক আছে। এখন কাজটি শেষ করতে 15 দিনের ড্যাশ লাগবে। তাহলে এখানে আমাদের মিস্ত্রির সংখ্যা বাড়ছে, তাহলে অবশ্যই কি কম সময় লাগবে। তাহলে এখানে আমরা কি লিখবো? কম সময় লাগবে। কাজটি শেষ করতে কতদিন লাগবে? তাহলে কাজটি শেষ করতে কতদিন লাগবে সেটা আমরা এখানে বের করব। 5 দিন কাজ হয়ে গেছে, তাহলে 5 দিন কাজ হয়ে গেছে, 5 দিন পরে 8 জন মিস্ত্রি এসেছে, তাহলে 5 দিন কাজ হয়ে গেছে। যদি কোনো মিস্ত্রি না আসতো তবে, তাহলে এখানে যদি আমাদের কোনো মিস্ত্রি না আসতো, ঠিক আছে, তাহলে 5 দিন কাজ হয়ে গেছে, তাহলে এখানে 12 জন মিস্ত্রি কতদিন সময় লাগবে? তাহলে 15 দিনের মধ্যে 5 দিন হয়ে গেছে, তাহলে কি 10 দিন কাজ হবে, ঠিক আছে। তাহলে এখানে আমরা কি লিখবো? তাহলে যদি কোনো মিস্ত্রি না আসতো তবে 12 জন মিস্ত্রি তাহলে কতদিন? 15 বিয়োগ 5 দিন সমান কতদিন? 10 দিনে বাকি কাজটা শেষ করতেন। তাহলে এখানে আমাদের 12 জন মিস্ত্রি কতদিনে কাজটি করতো? 10 দিনে কাজটি করতো। তাহলে এখানে আমাদের মিস্ত্রির সংখ্যা কত হয়েছে? তাহলে 20 জন হয়েছে। তাহলে 20 জন হলে তাহলে আমাদের এখানে দিন সংখ্যাটা কি হবে? কম হবে। তাহলে এটা আমাদের কি সম্পর্ক? বিপরীত বা ব্যস্ত সম্পর্ক।
5 দিন পরে 8 জন মিস্ত্রি আসায় এখন মোট মিস্ত্রি, তাহলে এখন মোট কতজন মিস্ত্রি হবে? তাহলে আগে ছিল কত 12 জন, এখন এলো কত 5 দিন পরে 8 জন, তাহলে কতজন? 12 8 20 জন। তাহলে গণিতের ভাষায় সমস্যাটি, তাহলে এখানে আমরা গণিতের ভাষায় সমস্যাটি কি লিখবো? তাহলে আমরা এখানে দিন সংখ্যা বের করবো, সেই জন্য কাজের দিন সংখ্যাকে ডান সাইডে লিখবো আর মিস্ত্রির সংখ্যাটাকে আমরা বাম সাইডে রাখবো। তাহলে এখানে দেখো আমাদের কি বলেছিল, 12 জন মিস্ত্রির কতদিন সময় লাগে? 15 দিন সময় লাগে। তাহলে এখানে দেখো 12 আছে, এখানে কিন্তু আমাদের 15 নেই। কারণটা কি? আমাদের 12 জন মিস্ত্রি কি 5 দিন কাজ করে নিয়েছে, তাহলে বাকি কাজটা কত দিনের আছে? 10 দিনের কাজ আছে। 10 দিনের কাজটা কতজন মিস্ত্রি করবে? 20 জন মিস্ত্রি করবে। সেই জন্য এখানে আমরা কাজের দিন সংখ্যার ঘরে কত লিখবো? 10 লিখবো। আর মিস্ত্রির সংখ্যা কত হবে তাহলে 10 আছে 12 8 কত 20, তাহলে এখানে আমরা 20 লিখবো। তাহলে 20 জন মিস্ত্রির কতদিন সময় লাগবে? মেশিনটি তৈরি করতে মিস্ত্রির সংখ্যা বাড়লে কাজের দিন সংখ্যা, তাহলে মিস্ত্রির সংখ্যা বাড়লে কাজের দিন সংখ্যা কি হবে? কমবে, ঠিক আছে। তাহলে এখানে আমরা কি লিখবো? কমবে লিখবো। আবার মিস্ত্রির সংখ্যা কমলে, আবার যদি মিস্ত্রির সংখ্যা কমে যায় তাহলে কাজের দিন সংখ্যা কি হবে? বাড়বে। তাহলে এখানে আমরা কি লিখবো? বাড়বে লিখবো। তাহলে এখানে কি একটি বাড়ছে অপরটি কি কমছে, বা একটি কমলে অপরটি কি বাড়ছে। তাহলে এখানে আমাদের এই সম্পর্কটা কি হবে? বিপরীত সম্পর্ক হবে। তাহলে প্রথম বিষয় ও দ্বিতীয় বিষয় পরস্পর কি সম্পর্ক? বিপরীত সম্পর্ক। তাহলে এখানে আমরা কি লিখবো? বিপরীত সম্পর্ক যুক্ত। অতএব ঐকিক নিয়মে সমাধান করে পাই। তাহলে মেশিনটির বাকি অংশ তৈরি করতে, তাহলে মেশিনটির বাকি অংশ তৈরি করবে, তাহলে কতজন মিস্ত্রি? 12 জন মিস্ত্রি। তাহলে 12 জন লোকের কতদিন সময় লাগবে? মানে 12 জন লোকের কতদিন লাগে? তাহলে 10 দিন লাগে। তারা কি 5 দিন কাজ করে নিয়েছে, সেই জন্য আমরা 10 দিন লাগে লিখবো। তাহলে একজন লোককে তাহলে কি বেশি লাগবে, তাহলে এখানে আমরা কি করবো? গুণ করবো। তাহলে 12 গুণিতক 10 বা 10 গুণিতক 12 দিন লাগে। তাহলে এখানে তো মোট কতজন মিস্ত্রি? 20 জন মিস্ত্রি। তাহলে 20 জন লোকের সময় লাগবে কি? তাহলে কম দিন সময় লাগবে। তাহলে এখানে আমরা কি লিখবো? তাহলে 12 গুণিতক কত? 10 বাই কত লিখবো? 20। তাহলে এখানে আমরা সরাসরি কেটে দিচ্ছি, 10 একে কত 10, আর 10 দুনে কত 20, আর 2 একে 2, আর 2 6 12, তাহলে 6 একে 6। তাহলে এখানে আমাদের তাহলে কদিন সময় লাগবে? 6 দিন লাগে। তাহলে এখানে আমাদের 20 জন লোকের কতদিন সময় লাগে? 6 দিন লাগে। তাহলে এখানে 20 জন লোকের 6 দিন লাগে, কত দিনের কাজটা? আমাদের এই 10 দিনের কাজটা কতদিন লাগে? 6 দিন লাগে। আর তারা আগে কি 5 দিন কাজ করে নিয়েছে, তাহলে আগের 5 দিন আর 10 দিনের কাজটা কত দিনে করবে? 6 দিনে করবে। তাহলে মোট কতদিন লাগবে? 6 5 কত? 11 দিন লাগবে। অতএব মেশিনটি তৈরি করতে মোট তাহলে কতদিন? 5 যুক্ত 6, 5 দিন তারা কাজ করে নিয়েছে, তাহলে 5 আর যুক্ত কত লিখবো? 6। তাহলে এই 6টা কি 10 দিনের কাজটা 6 দিন, আর 5 দিন পরে মিস্ত্রি এসেছিল মানে 8 জন, সেজন্য আমরা 5 যুক্ত কত 6, তাহলে 5 যুক্ত 6 দিন সমান কত? 5 6 11 দিন। তাহলে এখানে আমরা কি লিখবো? 11 দিন। তাহলে মেশিনটি তৈরি করতে মোট কতদিন সময় লাগবে? 11 দিন সময় লাগবে। আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছো। তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং আমার পাশে থেকো।